নামাজ পড়ি না, কোরবানি করতে চাই। অনেক মানুষ কিন্তু, অনেক বড়লোক ধনীরা এই টাইমে লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু কিনেছে। আর কোরবানি যারা যারা গরু গরু পালে, এরা একটা ভাইরাল নাম গরুকে সিলেক্ট করে দেয়। ধরেন বাংলাদেশের একটা নাম নায়ক শাকিব খান, তাই গরুর নাম দিয়েছে শাকিব খান। আর ওই গরু কিনে এনে করে শাকিব খানকে কোরবানি দেবে। বাঙালি কত বড় মানে জ্ঞানহীন, যারা এরকম গরুর নাম বাতলায় দেয়, গরুর নাম লিখে দেয়। এবার একটা গরুর নাম পরিমনি, নাউজুবিল্লাহ কর, গরুর নাম দিয়েছে পরিমনি, আর তাকে সাজাইছে পরিমনির মতন, নাউজুবিল্লাহ। এই গরুটা পাঁচ লাখ টাকা, গায়ে কিছু নেই, পাঁচ লাখ টাকা নাম দিয়েছে পরিমনি। ওকে ধরে আর গরুকে ধরে আচ্ছা পিটানো, গরুটা তো আসলে বিশেষ করে ওই মালিককে ধরে পিটাতে হবে। এইসব গরু কিনা থেকে আমাদের বিরত থাকতে হবে। দেখেন মানুষ কোন দিকে চলে গেছে, বেপর্দা দায়ুস, বেবিচারিণী, জিনাকারিনী, এর নাম গরুর সাথে কুরবানির গরু হালাল একটা আল্লাহর বিধানের একটা পশুর সাথে লাগিয়ে দিয়েছে পরিমনি, শাকিব খান, অপু বিশ্বাস, হিরো আলম। গতবার দেখলাম হিরো আলম, এবার বাজার কাঁপাতে আসলো হিরো আলম। এ কোনো কথা? এ কোনো কথা ভাই বলেন, আপনি বলেন। হিরো আলম, গরুর নাম কি হিরো আলম, দাম কত? সাত লাখ টাকা। এমন পিটানো পিটাতে হবে এদের, গলার পরে পনেরো মিনিট ধরে দাঁড়ায় থাকতে হবে একদম। গরু বেশি না দামে ওঠানোর জন্য এই যে শুরু থেকে এই গরুটা অপবিত্র করে ফেললো। গরুটা কি, গরুর কি নাম দেওয়ার কথা আছে? মানব যারা জন্মগ্রহণ করবে সাত দিনের মধ্যে নাম রাখতে হবে। নামের কথা এই মানুষের আছে, কিন্তু মানুষ গরুরও নাম রাখছে, শখ করে না রাখতে পারে, তবে ভালো নাম রাখে যেটা গরুর দিকে যায়, মানুষের নামে নামকরণ করে। আল্লাহ তাআলা আমাদের এই অধপতন মুসলিম উম্মাকে সহি সমজ দান করুক। বোঝে না আসলে, কিছু টাকার জন্য এইগুলো নামকরণ করে দেয়। আর মানুষও যে আমরা এবার কুরবানি দিচ্ছি পরিমণিকে, আমরা কুরবানি দিচ্ছি শাকিব খানকে, আমরা কুরবানি দিচ্ছি আবার হিরো আলমকে। বাজারের সবচেয়ে গাবতলী হাটের সবচেয়ে বড় গরু হলো শাকিব খান, শাকিব খানকে কুরবানি দিয়েছে। ওর কুরবানি শুরু থেকেই তো গলত, ওই কুরবানি আল্লাহর কাছে কোনোদিন গ্রহণযোগ্য হবে ভাই? এমনি তো আপনি বাজার থেকে গোশ কিনে খেতে পারবেন, তো কুরবানি দেওয়ার তো এই তামাশা করার তো কোনো দরকার ছিল না। এটা তামাশা না, রবের সাথে তামাশা না বলেন? ওই গরুর নামকরণ করেছে আর আপনি ওই গরু কেন কিনতে গেলেন?
ও বাজারে হাটে গরু এনেছে, ওই গরু ওর ফিরিয়ে নিয়ে যাওয়া লাগবে বাড়িতে, ওর গরু কেউ কিনবে না। ও নাম কেন পরিবর্তন করে নাম কেন রাখলো তার? গরুর কি নাম দেওয়ার কথা আছে? মানব যারা জন্মগ্রহণ করবে সাত দিনের মধ্যে নাম রাখতে হবে। নামের কথা এই মানুষের আছে, কিন্তু মানুষ গরুরও নাম রাখছে, শখ করে না রাখতে পারে, তবে ভালো নাম রাখে যেটা গরুর দিকে যায়, মানুষের নামে নামকরণ করে। আল্লাহ তাআলা আমাদের এই অধপতন মুসলিম উম্মাকে সহি সমজ দান করুক। বোঝে না আসলে, কিছু টাকার জন্য এইগুলো নামকরণ করে দেয়। আর মানুষও যে আমরা এবার কুরবানি দিচ্ছি পরিমনিকে, আমরা কুরবানি দিচ্ছি শাকিব খানকে, আমরা কুরবানি দিচ্ছি আবার হিরো আলমকে। বাজারের সবচেয়ে গাবতলী হাটের সবচেয়ে বড় গরু হলো শাকিব খান, শাকিব খানকে কুরবানি দিয়েছে। ওর কুরবানি শুরু থেকেই তো গলত, ওই কুরবানি আল্লাহর কাছে কোনোদিন গ্রহণযোগ্য হবে ভাই? এমনি তো আপনি বাজার থেকে গোশ কিনে খেতে পারবেন, তো কুরবানি দেওয়ার তো এই তামাশা করার তো কোনো দরকার ছিল না। এটা তামাশা না, রবের সাথে তামাশা না বলেন? ওই গরুর নামকরণ করেছে আর আপনি ওই গরু কেন কিনতে গেলেন? ও বাজারে হাটে গরু এনেছে, ওই গরু ওর ফিরিয়ে নিয়ে যাওয়া লাগবে বাড়িতে, ওর গরু কেউ কিনবে না। ও নাম কেন পরিবর্তন করে নাম কেন রাখলো তার? কুরবানির পশুর নাম এরকম এরকম হয়। এ কারণে কুরবানি কবুল হওয়ার জন্য প্রথমেই শর্ত হলো নিয়ত, আপনার নিয়ত। আপনি যে পশুটা কুরবানি করছেন কার জন্য করছেন? আল্লাহ দেখবে না পশুর শরীরে মাত্র এক মণ গোশ, পশুর শরীরে পাঁচ মণ গোশ নেই, পশুটা ডাটেন না, তেজি না, আল্লাহ এটা দেখবেন না। দেখবেন তোমার মনে তাকওয়া, তোমার মনে তাকওয়া দেখবেন যে তুমি কার জন্য কুরবানি করছো। ভাই, আপনি যদি রবের জন্য না করেও যদি মানুষের জন্য কুরবানি করেন, তাও কিন্তু আল্লাহ তাআলা আপনার কুরবানি, এই আপনি কিন্তু গোশ খেতে পারছেন, পারছেন না? ধরেন আপনার নিয়ত ঠিক নাই, তাও গোশ খাবেন, আর নিয়ত ঠিক থাকলেও কিন্তু গোশ খেতে পারবেন। তো আপনার উচিত হবে আল্লাহর জন্যই কুরবানি করা, ঠিক না?